হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা। বন্ধুরা, যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, যারা বেকার আছেন, যারা বর্তমান এসএসসি পরীক্ষা দিচ্ছেন এবং আগামীতে এইচএসসি পরীক্ষা দিবেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ মোবাইল আসক্ত হয়ে অযথা সময় নষ্ট করেন না, এদিক সেদিক বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে সময় নষ্ট করেন না। যে কোনো একটা হাতের কর্ম শিখুন, বিদেশে যান, অধিক অর্থ উপার্জন করুন, বাংলাদেশে একটা রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রতিষ্ঠিত হন। এবং বাংলাদেশেও যদি আপনি ড্রাইভিং করেন তাহলে অবশ্যই একটা স্মার্ট ইনকাম করতে পারবেন আপনারা, যেটা আপনারা জানতে পারেন যে একটা ড্রাইভারের যদি স্মার্টভাবে ভালোভাবে ড্রাইভিং করে তারা মাসে বিশ তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। তাই আমি সকল যুব সমাজের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা বেকারত্ব নিয়ে হতাশায় ভুগছেন তারা ড্রাইভিং শিখুন, বেকারত্ব নিরসন করুন, নিজে স্বাবলম্বী হন, অন্যকেও স্বাবলম্বী হইতে উদ্বুদ্ধ করুন। মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনি সবসময় ড্রাইভিং করবেন সুস্থ মস্তিষ্কে, ড্রাইভিং শিখবেনও সুস্থ মস্তিষ্কে। যদি আপনি আপনার মাথায় দুশ্চিন্তা রাখেন তাহলে আপনি কখনোই ভালোভাবে ড্রাইভিং শিখতে পারবেন না। আর আমরা উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার সবসময় দক্ষ প্রশিক্ষক দ্বারা এবং সুস্থ সুন্দর সুশৃঙ্খলভাবে ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে থাকি। চলে আসেন উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার, একনিষ্ঠভাবে কাজ করে চলেছে বেকারত্ব নিরসনের লক্ষ্যে, সড়ক দুর্ঘটনার লক্ষ্যে এবং সামাজিক সচেতনতার লক্ষ্যে। আপনারা আমাদের সাথে আছেন তো? তাহলে হাতে হাত রেখে একসাথে আমাদের সাথে আসুন, আমরা বেকারত্ব নিরসন, সড়ক দুর্ঘটনা রোধে একসাথে কাজ করি। সকলে ভালো থাকবেন। সকলকে উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা। এবং বন্ধুরা, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ফলো দিয়ে আমাদের সাথে সবসময় ফেসবুকে থাকবেন। ভালো থাকেন।